নতুন করে হয়েছে চালু, এখন আবার কন্টেরেন্ট, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। মানে মেয়েরা ওরাও এক্সপার্ট। মা কয়, এই কারে নিয়ে আইছিস, দেখিনি তো কোনোদিন বেগান। আল্লাহ আম্মা, আমার বয়ফ্রেন্ড 3 বছর ধরে লাইন মারতেছি। কয় বছর ধরে? হ্যাঁ, মাও সেরকম। আব্বা ভালো আছে? আরে আব্বা মানে কি, আব্বা ভালো আছে? হ্যাঁ, আগের থেকে বলবি না সিরাজগঞ্জের তো আপেল এনে খাওয়াতাম। আরে বাবা, আপেল এনে খাওয়াবে। কয়দিন? 3 বছর, 4 বছর, 7 বছর একসাথে ঘুরে এবার যেই বিয়ে করে না, সে আব্দুল মতিনের কাছে এসে বিচার দেয়, আমার মেয়ের বিয়ের প্রলোভনে মাকসেদের ছেলে 7 বছর ধরে ধর্ষণ করতেছে। এই 7 বছর ধরে ধর্ষণ করা যায়? ধর্ষণ হইলো জোর করি যে ওইসব বুঝে নেন আর কি। তা জোর করি 7 বছর ধরে হয় কি করি? বলি নাই একবার নাই দুবার, তাই না? আপনি তো বসবেন না নাকি? না বসবেন? ও আপনিও তো বসবেন বিষয়টা। বলি নাই একবার দুবার হবে, তা তোর 7 বছর ধরে হয় কি করে? এইবার বিচার করি বেড়াও। এই ঠিক না বে ঠিক? শয়তান আমার যুবক ছেলেপিলেগুলো সোনার টুকরা ছেলে, যাদের চরিত্রে কলঙ্কের কালিমা নেই, চাঁদের দিকে তাকালি তা ওর মধ্যেই গাই গরু দেখা যায়, এর চরিত্রের দিকে তাকালি কিছু দেখা যায় না। এর চরিত্র নষ্ট করেছে লাইলাতুল ফেব্রুয়ারি। হ্যাঁ, ঠিক না বে ঠিক? নতুন করে হয়েছে চালু, এখন আবার কন্টেরেন্ট, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারি। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ি। ঠিক না বে ঠিক? আমরা এমন একটা যুগ জামানার দিকে এগিয়ে যাচ্ছি, আহারে এখনো তো ঈমান আমল বজায় রাখা যায়। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিসটার জামানা এসে যাবে। আল্লাহর নবী বলেছেন আখেরি জামানার উম্মতদের অবস্থা এমন হবে, যদি ঈমান রাখতে চায় হাতের তালুতে আগুন রাখা যত না কষ্ট হবে, তার থেকে বেশি কষ্ট হবে ঈমান রাখা। বলেন ঠিক কিনা? কথা কার আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, কারণ রাসূলের কথা কি মিথ্যা হতে পারে? এখন বোঝা যায় না, যায় না। এখনো যদি রাস্তায় চলতে চান, রাস্তায় যদি চলতে যান, আমার চাচাজি জীবনে ধরেন কত পরহেজগার, অথচ যদি কোনো চায়ের দোকানে, কফির দোকানে শখ করে ঢোকে, শ্বশুর বাড়ি ক্যাফে সেন্টার, আরে বাবা নাম দিয়েছে, হ্যাঁ সিঁড়ির নিচে বিড়ির দোকান, নাম দিয়ে কফি হাউস চালাচ্ছে, ওখানে জুড়াই জুড়াই ঢোকে। বুড়ো মানুষ চা খাতি গেছে, আহারে ওদের দিকে চোখ যায় না, যায় না। আপনি যতই কন্ট্রোল করেন চলে যায়। তারপরে চাচার মনে হইল আমাদের বয়সটা পার হয়ে গেছে।
মনে হয় না? হয় না? বাবা যদি বলেন যে হয় না, তাহলে মিছে কথা। হুজুরির মনে হয় না তাই মনে করেন? অত বড় হুজুর না এটা। কথা কি বোঝা গেছে? সত্যি কথা বলবো তাই সরাসরি বলবো, ওই এত পরহেজগারি দেখাই লাভ নেই। পরহেজগার বহু লোক দেখাইতে পারে, কিন্তু বাস্তবতা অত সোজা কথা বলে না, অত সোজা। দেওর ভাবির সাথে ইটিস পিটিস, ভাই থাকে বিদেশে, হঠাৎ করে আমার আব্দুল মতিন সাহেব টের পেয়েছে যে এই ঘরে হানা দিয়েছে, এই কিডা পিছনের দরজা দিয়ে বের হয়ে গেছে, এসে যায় নামাজ বিষয়ে তাহাজ্জুদের সিজদায় পড়ে রয়েছে। আব্দুল মতিন যাইতে কলার ধরে টেনে নিয়ে যায়, ও বাচ্চার সিজদায় রয়েছি, তোমরা বিএনপি ক্ষমতায় আসার পরে তো তোমাদের ভাবগতি ভালো না। হ্যাঁ, এ কি শুরু করলে তোমরা? তাহাজ্জুদের সিজদায় টেনে তুললে কেন? আমি পরহেজগার মানুষ। বলছে তুই পরহেজগার মানতে কোনো অসুবিধা নাই, তুই তো তাহাজ্জুদের সিজদায় আছিস, কিন্তু আমার প্রশ্ন হইল তোর স্যান্ডেল ভাবির খাটের নিচেই কেন? কে থাকে না? থাকে না? কত বিচার কি কব, দুঃখের কথা এগুলো না বলেও পাচ্ছি নে। কত বিচার করে বেড়াই, ওরে বাবা শাসন করে বেয়াদব তুই, হ্যাঁ তুই দরকার নেই আর একটা দুটো বিয়ে কর, তাই বলে তুই ওর পর ডিস্টার্ব করিস কেন? হঠাৎ করে দেখা যায় চেয়ারম্যান আর একজনের বাড়ি আটকা পড়ে গেছে। এই পড়ে না, পড়ে না। ওগো আমার ভাইয়ারা, এই জন্য পরিবর্তন দরকার আছে না নাই? তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে, তোমাকে জাগতে হবে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। ঠিক না বেঠে? কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা, নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা, মেনে নেওয়া যায় না আজি তোমার এত নীরবতা। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত বন্ধুর সীতা হয় লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে যাই না চলা পথে কিবা বাজার হাটে। ঠিক না বেঠে? কত বন্ধুর সীতা হয় লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে যাই না চলা পথে কিবা বাজার হাটে। রক্ষ কাজী ভক্ষক হয়ে চলছে কত সাধু বেশে, রক্ষ কাজী ভক্ষক হয়ে চলছে কত সাধু বেশে, তাই তো আসে না সুখ আমার সোনার বাংলাদেশ।
তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য নিউজগুলো টাকার তলে চাপা থাকে। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য খবরগুলো হ্যালো কলে চাপা থাকে। ক্যামেরার ভিতর দিয়ে সোজা জিনিস উল্টো দেখে, কলমের ভিতর দিয়ে সোজা কথা উল্টে লেখে, আপামর জনসাধারণ খাই যে ধোকা বাকে বাকে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত আলেম আজকে দেখি যাই কেনা যাই টাকা দিয়ে, কেউ বা ব্যবসা করে আল্লাহ তাআলার কালাম নিয়ে। কত আলেম আজকে দেখি যাই কেনা যাই টাকা দিয়ে, কেউ বা ব্যবসা করে আল্লাহ তাআলার কালাম নিয়ে। তাই তো হকের কথা যায় না শোনা ওদের মুখে, তাই তো হকের কথা যায় না শোনা তাদের মুখে। উপরে কোরআন প্রেমী বিরোধিতা পিছন দিকে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। নাস্তিকেরা দিচ্ছে গালি আল্লাহ ও তার রাসূল নিয়ে, আমরা দায় সেরেছি মুখে মুখে ফতোয়া দিয়ে। নাস্তিকেরা দিচ্ছে গালি আল্লাহ ও তার রাসূল নিয়ে, আমরা দায় সেরেছি মুখে মুখে ফতোয়া দিয়ে। তারা নাকি কথা বলে বাক স্বাধীনতার বলে, ওরা নাকি কথা বলে বাক স্বাধীনতার বলে, হক কথা বলতে গেলে মাঝে মাঝে থাকবো জেলে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলো বাছাই করে বন্ধ করে। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেল কত বাছাই করে বন্ধ করে। সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপথগামী, সিরিয়াল দেখে দেখে হচ্ছে ওরা বিপথগামী। পরকীয়া প্রেমের টানে কত নারী ছাড়ছে স্বামী। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। যত সব ভণ্ড পীরে দিচ্ছে ধোকা অবিরত, আল্লাহ রাসূল ভুলে তাদের কাছে হচ্ছে নত। যত সব ভণ্ড পীরে দিচ্ছে ধোকা অবিরত, আল্লাহ রাসূল ভুলে তাদের কাছে হচ্ছে নত। কেউ বা মাজার খুলে শামিয়ানা তুলে ব্যবসা করে, কেউ বা মাজার খুলে শামিয়ানা তুলে ব্যবসা করে। গরিব দুঃখী পায় না খাবার, টাকার বস্তা বাবার ঘরে।
তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত খুনি সন্ত্রাসীরা বাইরে ঘোরে বীরের বেশে, কোরআনের খাদেম কত বন্দি থাকে খাসার দেশে। কত খুনি সন্ত্রাসীরা বাইরে ঘোরে বীরের বেশে, কোরআনের কর্মী কত বন্দি থাকে খাসার দেশে। কোথাও বিনা বাধায় যায় না বলা হকের কথা, কোথাও বিনা বাধায় যায় না বলা হকের কথা। রক্ত দিয়ে কেনা এটা কেমন স্বাধীনতা, ঠিক না বেঠে? আমরা স্বাধীনতা কিনেছিলাম, কিন্তু আমাদের কথা বলার কোনো স্বাধীনতা ছিল না, আমাদের চলার কোনো স্বাধীনতা ছিল না। আমরা 1971-এ বুকের তাজা রক্ত ঢেলেছি, আমরা 9টি মাস রক্তক্ষয়ী সংঘর্ষ করলাম, আমাদের রক্তে জমিন ভেসে গেল, আমার ভাইয়েরা শহীদ হলো, মায়েরা ইজ্জত হারালো। তার বিনিময়ে একটি লাল সবুজের পতাকা যদিও পেয়েছিলাম, কিন্তু সেই লাল সবুজের পতাকা পাওয়া দেশে কথা বলার স্বাধীনতা ছিল না। মসজিদে বসে কোরআন হাদিসের কথা বলতে গেলে আমার পুলিশ ভাইয়েরা যে অ্যারেস্ট করতো আর বলতো নাশকতার পরিকল্পনা করছিল, ঠিক না ঠিক? এখন কি আর সেই দিন আছে? সেই দিন নাই। তবে যারা বলে 5 তারিখে স্বাধীনতা এসেছে, আমি বলি এখনো স্বাধীনতা আসে নাই। 5 তারিখে এখনো স্বাধীনতা আসে নাই, এখনো ষড়যন্ত্র আছে না নাই? এখনো ষড়যন্ত্র আছে। আমার দাদারা তাদের মিডিয়ায় প্রচার করে বাংলাদেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, অথচ এই বাংলাদেশে 5 তারিখের পরে আমার ভাইয়েরা কোন মুসলমান কোন হিন্দুর ঘাড়ে আঘাত তো করে নাই, কোন মন্দিরের প্রতিমা তো ভাঙেই নাই, কোন হিন্দুরে ঘর ছাড়া করে নাই। কিন্তু আমার হিন্দু ভাইয়েরা, আমার ইসকনের সন্ত্রাসীরা ওই চট্টগ্রামে আমার ভাই সাইফুল ইসলাম আলিফ অ্যাডভোকেটকে কুপিয়ে কুপিয়ে শহীদ করে বিদায় করেছে না করে নাই? ওরা মারলো আমাদের, আবার কাঁদতেছে ওরা, কথা কয় না। মানে মেরে ও জিতবে, আবার কেঁদে ও জিতবে, মেরে ও জিতবে, কেঁদে ও জিতবে, এমন আছে না নাই? বাচ্চারা দেখবেন ওরে বাবা চর একটা বসাই দিয়েছে, বসাই দিয়ে আবার কান্তি কান্তি বাড়ি যায়। ও মেরেছে, আবার কান্তি কান্তি গেছে আব্বার কাছে, মার কাছে নালিশ করে। আমার দাদারা তাই শুরু করেছে তাদের মিডিয়ায় ওই লাফালাফি সাংবাদিক আছে, এই জায়গাতে ওই জায়গা লাফায় বেড়ায়, আছে না নাই? লাফানো সাংবাদিক, লাফাইনা সাংবাদিক, কারে প্লাস্টার করে নেছে, ওরে বাবা ও প্লাস্টার তো যাত্রার করা যায়, যায় না যায় না? প্লাস্টার করে নিয়ে তারপরে মিডিয়ার মাধ্যমে দেখাচ্ছে যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। আমি বললাম বাংলাদেশে আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, সংখ্যালঘু নির্যাতন নয়, বরং বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ নির্যাতন হচ্ছে। ঠিক না ঠিক? রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না, রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। রূপের বড়াই কইর না ভাই, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই কইর না বোন, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। ক্ষমতার বড়াই কইরো না ভাই, সে আর চিরদিন থাকে না। পাওয়ারের বড়াই কইরো না ভাই, সে আর চিরদিন থাকে না। নিজের চেয়ার দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের চেয়ার দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা।
মারহাবা বলবেন না? আর একটু জোরে। যেই কথাগুলো বললাম ঠিক না বে ঠিক? সময় আমাদের সবকিছু শিখিয়ে দিবে। যেই চেয়ারে বিএনপির নেতা বসে আছে, গত বছর ওই চেয়ারে আওয়ামী লীগের নেতা ছিল না, ছিল না? আবার আগামী বছর কোন নেতা আসবে আমরা জানি না। এই চেয়ার চিরদিন থাকে না, পাওয়ার চিরদিন থাকে না, চেহারার সৌন্দর্য চিরদিন থাকে না। যার মুখে দাড়ি নাই তার মুখে দাড়ি গজাবে, যার মুখে কালো দাড়ি আছে তার মুখে সাদা দাড়ি হয়ে যাবে, আবার যার মুখবর্তী দাঁত আছে পড়ে যাবে। যে কানে খুব বেশি শোনে সেও কম শুনবে, যে চোখে খুব ভালো দেখে সেও কম দেখবে, সোজা মানুষটা কুজা হয়ে যাবে। ওগো আমার ভাইয়েরা, একদিন বেলা শেষে আমাদের মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে, আমাদের জীবন প্রদীপ নিভে যাবে। সূর্যটা যেমন প্রতিদিন সকালবেলা ওঠে পশ্চিম দিগন্তে অস্তমিত হয়ে যায়, তেমনি আমাদের জীবনের সূর্য উঠেছে, আবার একদিন জীবনের এই সূর্য অস্তমিত হয়ে যাবে। এই দুনিয়া থেকে আমাদেরকে অন্ধকার কবরে রেখে আসবে। ওই কবরে আমরা বেঁচে গেলাম নাকি আল্লাহর কাছে ধরা খাইলাম, এই পৃথিবীর কোনো আপনজন জানতেও পারবে না। ঠিক না বেঠে? সুতরাং ওই কবরের জন্য প্রস্তুত হওয়ার দরকার আছে না নাই? প্রস্তুত হতে রাজি কারা কারা দেখতে চাই? লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। ওগো আমার ভাইয়েরা, কবরের প্রস্তুতি কেন নিতে হবে? কারণ আমরা জানি না কবে আমরা মারা যাব, কখন মারা যাব। সকালবেলা বাইক নিয়ে বের হইলাম, বাড়িতে আবার ফিরে আসবো এর কোনো নিশ্চয়তা কি আছে? আপনি যত ভালো ড্রাইভার হন না কেন, আপনার যে মেইন রোড, সেখানে কোন মাতাল ট্রাক ড্রাইভার আপনারে চাপা দেবে আপনি জানবেনও না। ঘটনা ঘটনা, খুব ভালো ড্রাইভারও অ্যাক্সিডেন্ট করে না, করে না? যতই ভালো ড্রাইভার হন না কেন, খারাপ ড্রাইভার আছে না নাই? ভালো ড্রাইভার হইলেও খারাপ জন চাপা দিবে। সুতরাং মারা তো যাওয়াই লাগবে। ওগো আমার ভাইয়েরা, এখানে যারা এসেছেন একটু চিন্তা করে দেখেন, এই গ্রামে যত মানুষ মারা গিয়েছে, কেউ পানিতে ডুবে মারা গেছে, কেউ অ্যাক্সিডেন্টে মারা গেছে, কেউ হার্ট স্ট্রোকে মারা গেছে, কেউ ব্রেন স্ট্রোকে মারা গেছে, কেউ বার্ধক্যজনিত কারণে মারা গেছে, কারো ক্যান্সার হয়ে মারা গেছে। কোনো না কোনোভাবে কেউ না কেউ মরেছে না মরে নাই? আমি আপনিও কোনো না কোনোভাবে মারা যাব, জানি না। আমরা কত লাশ দেখে আটকে উঠি, অ্যাক্সিডেন্ট করেছে, ছিন্ন ভিন্ন হয়ে গেছে দেহখান, আহারে রক্তে ভেসে গেছে, পিচ ঢালা কালো পথ লাল হয়ে গেছে, রক্তগুলো শুকিয়ে জমাট বেঁধে আছে, চেনার কায়দা নাই, মানুষ ঢেকে রেখেছে কাপড় দিয়ে, তার দিকে তাকানো যায় না, বিভৎস দেহখান। এমন লাশ আমাদের চোখের সামনে পড়ে না, পড়ে না?
ওই লাশটা আমি হব না তার কোনো গ্যারান্টি আছে নাকি? ওই লাশটা আপনি হবেন না তার কোনো গ্যারান্টি আছে নাকি? ওই লাশটা আমি হয়ে যেতে পারি, ওই লাশটা আপনি হয়ে যেতে পারেন। সুতরাং ওই কবরের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? আমরা এই মাহফিল থেকে কবরের প্রস্তুতি নেব। কি প্রস্তুতি নেব? আমরা ঈমান যখন এনেছি, ঈমান আনার পরে আমাদের প্রথম কাজ কি? নামাজ। নামাজটা ছাড়বো না, রাজি আছেন না নাই? মনে থাকবে ইনশাআল্লাহ। এটা আমার প্রথম নসিহত। নামাজ ছাড়া যাবে না। আপনি বিএনপির হন, আওয়ামী লীগের হন, জামাতের হন, জাসদের হন, বাসদের হন, হেফাজতের হন, তাবলিগের হন, পাবলিকের হন, চরমোনাইয়ের হন, জাকির পার্টির হন, আপনি আর মাইজ ভান্ডারির হন, সারসিরার হন, যে কোনো দরবারের হন না কেন, নামাজ যদি না পড়েন, যাই করেন তাই করেন, কবরে মুক্তি মিলবে না। মিলবে? সুতরাং কবরের প্রস্তুতি নেওয়ার জন্য প্রথম কাজ কি? ঈমান আনার পরে প্রথম কাজ কি? এই নামাজ ছাড়া যাবে না। যুবকেরা আমার, কলিজার টুকরারা, নামাজ ছেড়ে দিও না গো যুবক। যদি মনে করো এখনো সময় আছে, আমার বাবা আজ থেকে 22 বছর আগে এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন। এমনই শীতের দিনে জানুয়ারির 5 তারিখ মাহফিলের জন্য এসেছিলেন। আমরা লাশটা নিয়েছি কালীগঞ্জ ঝিনাইদহ, কালীগঞ্জ থানা থেকে। আমার বাবার চাদর দিয়ে লাশটা বাঁধা ছিল। আহারে রক্তাক্ত দেহ খান, কান দিয়ে রক্ত বের হচ্ছে। থানার সামনে যে ডাক দিলাম আব্বা বলে, আব্বার ডাকে সাড়া দিলেন না। অথচ এর আগের দিন ওয়াজ করেছে, আমার মতো এভাবেই ওয়াজ করেছে। ওগো আমার ভাইয়েরা, আমার বাবা ওই দিন ওয়াজ করে আল্লাহর রাসূলের সেই হাদিসটি শুনিয়েছিলেন। আল্লাহর নবী একদিন নামাজ শেষে বললেন, ওগো আমার সাহাবীরা, তোমরা মৃত্যুকে কে কোন ভাবে চিন্তা করো? একজন সাহাবী বললেন, আল্লাহর নবী, আমি চিন্তা করি আজকে ফজরের নামাজ আমি পড়েছি, আগামী কালকের ফজরের নামাজ আমার কপালে আর নাও জুটতে পারে, এই চিন্তা আমার মনের মধ্যে হয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার তো দুনিয়ার চিন্তা বেশি। তোমার কিসের চিন্তা বেশি? আজকের দুনিয়ায় আজকের ফজর পড়েছি, কালকের ফজর হয়তো পড়তে পারবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার দুনিয়ার চিন্তা বেশি। আর একজনকে বললেন, তুমি বলো। আর এক সাহাবী বললেন, আল্লাহর নবী, আমি চিন্তা করি আজকে জোহর পড়েছি, আসর আর আমার কপালে নাও জুটতে পারে। আল্লাহর নবী বললেন, তুমিও ওই লোকটির মতো। আর একজন সাহাবীর বললেন, তুমি বলো। ওই লোকটি বলল, ওই সাহাবী বলল, ওগো রাসূল, আমি চিন্তা করেছি মাগরিবের নামাজ ফরজ 3 রাকাত আদায় করেছি, বাকি 2 রাকাত সুন্নাত আমার কপালে আর নাও জুটতে পারে। আল্লাহর নবী বললেন, তোমাদের তিনজনের চিন্তাই তো প্রায় একই রকম। আমি বলছি শোনো ওগো আমার সাহাবীরা, এমন চিন্তা কেন করো না? নামাজের মধ্যে ডান দিকে সালাম ফিরিয়েছো আর বাম দিকে সালাম ফিরানো নাও হতে পারে। আল্লাহু আকবার।
ডান দিকে সালাম ফিরিয়েছ, আল্লাহ যদি আর ক্ষমতা না দেয়, আল্লাহ যদি তৌফিক না দেয়, তাইলে আর বাম দিকে মাথাটা ঘুরবে না, বাম দিকে আর এই মাথাটা, কপালটা, মুখটা, চেহারাটা ঘুরবে না। ওগো আমার ভাইরা, এই জন্য মৃত্যুর প্রস্তুতি কেমন নিতে হবে চিন্তা করেন। মনে থাকবে? চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে আলাম তোমারই নাম মসজিদের মাইকে, হবে আলাম তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। শুনেছেন না শোনেন নাই? এই গানের গীতিকার আব্দুল কাদির হাওলাদার রাহিমাহুল্লাহ আজ থেকে 15 দিন আগেও পৃথিবীর জমিনে ছিলেন। আজ প্রায় 15 দিন হয়ে গেল, 2 সপ্তাহ হয়ে গেল এই পৃথিবীতে যেই মানুষটা সাবধান করলেন, চোখের পলকে তুমি লাশ হয়ে যেতে পারো, তোমার ঘোষণা আসতে পারে মসজিদের মাইকে, এলাম হবে এই মাহফিলের বক্তা কবির বিন সামাদ চিরজনমের মতো বিদায় নিয়েছে, এই এলাম মসজিদে হবে। ওগো আমার ভাইরা, এই সতর্ক যিনি করেছেন সেই মানুষটার নামটাও মসজিদে এলাম হয়েছে, তার জানাজা হয়েছে, দাফন কাফন হয়েছে, আর কিয়ামত পর্যন্ত এই মানুষটারে দুনিয়ার পরে পাওয়া যাবে, পাওয়া যাবে। সুতরাং আমাদের সেই কবরের প্রস্তুত হওয়া দরকার, যেখানে যেতেই হবে। যদি কেউ স্ট্রোকে না মরে, রোগে না মরে, অ্যাক্সিডেন্টে না মরে, পানিতে ডুবে না মরে, যদি ক্যান্সার হয়ে না মরে, কোনো না কোনো কারণে যদি না মরে, তাও তো মারা যাবে। কি রোগে বলেন? তাও মারা যাবে কি রোগে? টেলিভিশনে দেখবেন নিউজ দেয়, বার্ধক্যজনিত কারণে কবির বিন সামাদ ইন্তেকাল ফরমাইয়াছে। কি কারণে? ওর কিছুই হয় নাই, কিন্তু কি হয়েছে? বার্ধক্যজনিত কারণে ওর কিচ্ছু হয় নাই, তারপরেও মারা গেছে। কি করে মারা গেছে? তার মানে আপনার আজ হোক কাল হোক, যারা ইয়াং যুবক, আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে, ঠিক না বেঠে? ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার এখনকার মা বোনেরা এই পবিত্র কোরআন পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে, ঠিক না বেঠে? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। আগের সময় প্রেম করিলে আব্দুল মতিন বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি, ঠিক না বেঠে?
বাবু তুমি খাইয়াছ না, ও ফিডার খাবে, পাকা কোথাকার আছে না নাই? আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ি।